আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু আল্লাহর অশেষ রহমত আপনাদের ভালোবাসায় আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে আপনাদের সামনে একটা রেসিপি শেয়ার করব, সেটা হয়েছে আমি রুই মাছ রান্না করব। আপনারা কিন্তু দেখছেন সবাই, আমি এর আগে রুই মাছ কিনে আনছি আর ইলিশ মাছ। তাই রুই মাছটা কিন্তু আমি চার পিসে যে রুই মাছটা কিন্তু ফ্রিজ থেকে বাইর করছি, যে প্যাকেটের ভিতরে একবারে বড় বয়ে রয়েছে মাছ, না জানি এমনি তো বরফের থেকে কিনে না, আরও কিন্তু একবারে বড় হয়ে রয়েছে। তো এই জায়গার থেকে বাইছে নিতেছে কি, এই জায়গার ভিতরে আবার ইলিশ মাছ আছে, তার জন্য কিন্তু বাঁচতেছি। মাছ নেওয়া হয়েছে কিন্তু চার পিস পাঁচ পিস মাছ নেওয়া হয়েছে। এই চার পাঁচ পিস মাছ কিন্তু আমরা কিন্তু মানুষ বেশি না, আমরা মাত্র দুইজন মানুষে খাবো, কারণ আমাদের বাসায় ফিলিপিনি মেয়েটা তো এখন নাই, বা ড্রাইভারও এখন একটা নাই কিন্তু, তার জন্য। তাই আমি পাঁচ পিস মাছ, আমরা দুইজন মানুষ তিনজন, তাও আর কি সুদনি ড্রাইভারটা খায় না, না খায় সেও না, ওই খাইতেও পারে নাও খাইতে পারে, ওর মেজাজ। তাই এখানে কিন্তু পানি দিয়ে ধুয়ে নিব মাছটি সুন্দরভাবে, কারণ এই মাছটি খাইতে অনেকই সমস্যা, গন্ধ কয়। আমাদের দেশের মতো মাছ না কিন্তু, এই মাছে কোনো যতভাবেই করুক একটু গন্ধ গন্ধ কেমন যেন আমার থেকে লাগে, হয়তো সবার থেকে নাও লাগতে পারে। তা আমি কিন্তু আবার এক পিস আলু কেটে নিছি, কারণ আলুটা কিন্তু আমি আবার খুবই পছন্দ করি, তাই তার জন্য বেশি আলু দিলে তো এই মাছ তো এমনি মিষ্টি, হয়তো বেশি তো আর আলু দিলে তো একবারে ভুনা করলে এই মাছটা হয়তো বেস্ট, কিন্তু আমি আবার একটু আলু পছন্দ করি, তাই কিন্তু আমি কিন্তু আলুটা কেটে একবারই মশলা মাখিয়ে নিলাম ভাজার জন্য। এই জায়গায় হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, একটু লবণ আছে। তো এখনও সব মিক্স করে যে একটু এইটা কিন্তু একটা ইয়া তেল, অলিভ অয়েল আর কি, জাইতুন তেল, এই তেলটা মিলিয়ে। তো হয়তো আবার বলতে পারেন যে ছেলে ছেলে হাত কেন, ছেলে ছেলে হাত, আমি কিন্তু সব বিরতি বলি, এই লোকটা আমাকে হেল্প করে, কারণ আমি কিন্তু বাসা বাড়িতে কাজ করি, আর ও কিন্তু রান্না করে দায়িত্বে আছে ও, তার জন্য কিন্তু আমি ফাঁকে ফাঁকে যাই, সবসময় কিন্তু আমি যাইতে পারি না। এই ভিডিওতে ওই হেল্প করে বেশি, কতক্ষণ ক্যামেরাম্যান হয়, কতক্ষণ আমার লাডি ক্যামেরাম্যান হয়, ওই রান্না করে আর কি, সব রিতে এই জায়গায় ওর সাপোর্টটা আছে। তাই এই জায়গায় কিন্তু এই যে তেল বসিয়ে দিচ্ছি, তেল বসাই দিয়ে আমি সরি কড়াই বসাই দিয়ে তেল দিয়ে দিচ্ছি। এটাও তেলটাও কিন্তু জাইতুন তেল। জাইতুন তেল কিসের জন্য, আমাদের বাসায় তেল নাই তার জন্য কিন্তু জাইতুন তেল। আমার মালিকে তেল খাইতে চায় না আর তেল আনতেও চায় না, জাইতুন তেলটা আমরা বেশিরভাগ ব্যবহার করি খাবার আর কি, চুরি করে চুরি করে। আর জাইতুন তেলটা তোরা খুবই পছন্দ করে সবসময়, তা আমাদের বাসায় অনেকে এই ড্রাম বরাবর আনে, তার জন্য আমরা আবার একটু ব্যবহার করতে পারি। তাই এই জায়গায় কিন্তু এই মাছটা তেল গরম হয়ে যাওয়ার পর কিন্তু মাছটা দিয়ে দেওয়া হয়েছে। তাই আর আমাদের বাসায় তো ক্যামেরা আছে, বুঝছেন, সব জায়গায় কিন্তু ক্যামেরা, আমাদের রান্নাঘরেও কিন্তু ক্যামেরা আছে, সব জায়গায় ক্যামেরা। অনেকটা ক্যামেরায় ধরা খায়, আবার জিজ্ঞাসা করে, আবার কত কথা হাসা কই মিশা কই সব মিলেই আর কি। কত বাঁচানোর জন্য কতভাবে মিশা কথা কন লাগে, তাই না? বেশিরভাগই সত্যটা কনের চেষ্টা করি, হয়তো রান্না বান্না লইয়ে যেমন একটু নয়ছয় করি এই আর কি। কারণ আমাকে তো খাবার দরকার আছে, ও তেল খায় না দেখে কি আর হইব না। একটা তেল আইনা কয় এক মাস খাবি, একটা তেল আইনা কয় দুই কেজি রইলে কয় দুই মাস খাবি, তা তো তার হবে না, আমরা তো বাঙালি, তাই না? তো এই মাছটা কিন্তু, মাছটার সাথে কিন্তু আমি আলুও দিয়ে দিছি, আলুটাও কিন্তু ফ্রাই করে নেব, কারণ না হলে আর কাঁচা গন্ধটা আসবে না আমার। তার যখন মাছটা ফ্রাই করা, তাই আলুটাও আমার ফ্রাই করা হোক, এটাই কিন্তু সুন্দর হবে। তো আমি তো জানি না কার রান্না কেমন, আর আমি কিন্তু বরিশালের, আমি বারবারই বলি, হয়তো আমাদের পাক কিন্তু অন্য রকমের, হয়তো চেষ্টা করি রান্না ঠিক মতো, আমি কিন্তু রান্নাও জানি না, তারপরও চেষ্টা করি যে একটু ভালোভাবে খাওয়ার জন্য। সেটা হয়ে ওঠে না কেন, আমরা কিন্তু মানুষের বাড়িতে কাজ করি, আমি তো ফাঁকে ফাঁকে যাই। কোনো সময় দেখা যায় রান্না বসেও মালিকে ডাক দিছে, আইসা পড়া লাগে রান্না বান্না। এর ভিত্তে একদিন কি হয়েছে জানেন, রান্না বসাইয়া বাজার কি কষানো মশলা কষানোর জন্য মশলাটা কষাইতে দিচ্ছি, এর ভিতরে ডাক দিচ্ছে, ডাক দিচ্ছে পর আইসা পড়ছি, চুলা কিন্তু জ্বলতেই আছে, আর চুলাটা যেমন কমাই দিয়েছি, তাই ভিতরে কোনো তো আর যাইতে পারি না, কাজে লেগে গেছি, এই করতে করতে মনে নেই আর যাওয়ানোর সম্ভব না। আমার ওই মশলাটি সব পুড়ে গেছে, আবার ফের মশলা দিয়ে আবার তরকারি বানাইতে হয়েছে। তাই সেদিনকে খুব কষ্ট লাগছে মনটায়, কিছু করার নাই। কিন্তু ওরা কিন্তু রান্নাঘরে আমরা ঢুকলেও গন্ধ পাই, শরীর থেকে একটা গন্ধ কয় রান্নাঘর। তাই এখান তো কিন্তু আমার মাছ আর কয়টা আছে, আমি দুই ভাগই ভাজ করে ই করে নিলাম, বাজিয়ে নিলাম। আর ওই সাইডে কিন্তু আবার ওই যে প্রেশার কুকার দেখা যায়, ওই জায়গায় কিন্তু আবার গরুর গোস রান্না করা হইতেছে আমার মালিকের জন্য, ওই যে খেপসা রানবো আর কি, আরবির বাসায় খেপসা, ওই জিনিসটা রান্নার জন্য ওই জায়গায় আবার এই গোস বসাই দিছে। তাই আমি আর ওইটা দেখালাম না, এই ভিডিও আমি অনেকবার আমার চ্যানেলে আছে, হয়তো ভিডিওটাও বেশি হয়ে যাব তার জন্য, কারণ একা মানুষ অনেকভাবে কাজ করে। আমি কিন্তু ভিতরে অনেক টাইম ছিলাম, আমি কিন্তু দৌড়ে ফেলে আমি কিন্তু লাস্টে বয়সটা দিতেছি। এই ভিডিওটা আজকে সম্পূর্ণ প্রায় ওর করা, তার জন্য কিন্তু একা মানুষ তো ওইভাবে দেখাইতে পারে নাই। কাজে শুধু একটা কাজ নিয়ে বসে না, কিন্তু অনেক কাজ আছে, আবার এর ভিতরে ধোয়া মোছা করে অনেক কিছু কাজ করে। তো এই লোকটার জন্য ধন্যবাদ যে এত কিছু করার পরও রান্না করে খাওয়ায়। একটু বাঙালি হিসাবে ওই কিন্তু মালিকের খানাও খাইতে পারে, এই আমি খাইতে পারি না দেবকে বিশেষবার এক্সট্রাভাবে কিছু রান্না করা হয়, কারণ এই জায়গায় ড্রাইভার বলেন সবাই খাইতে পারে। এই যে মেয়েটা ছিল ফিলিপিনি, ওরা সবাই খাইতে পারে, শুধু আমি খাইতে পারি না, তার জন্য এই সমস্যাটা আলাদাভাবে আলাদাভাবে রান্না করা হয় কিছু। যদি কোনো দিন আলাদাভাবে কিছু রান্না করা না হয় সেদিন আমি আর খাইতেই পারি না, হয়তো একটা মরিচ পোড়া দিয়ে ভাত খাই, একটা পিস নিয়ে আনাইলো একটা না একটা আর কি ওইরকম খাই। এই যখন এই জায়গায় আমি আইসা পড়ছি, আমি এই জায়গায় আবার একটু পেস্ট দিয়ে দিলাম, একটু তেলের ভিতরে পেস্ট দিলাম, অনেকটি পেস্ট ব্লেন্ডার করে রাখছে। তো এতটি পেস্ট তো আর এই তরকারিতে দেওয়া যাবে না, কারণ তরকারিতে হেলে মিষ্টি হয়ে যাবে। নয় বলতেছে সবটি দিয়ে দাও, আমি বলতেছি না, এই পেস্টটি দিলে আর তরকারি খাওয়া যাবে না। তার জন্য কিন্তু আমি পরিমাণ মতো পরি, তাও পরিমাণের থেকে একটু বেশিই দিছি। এই মাছটা আমি কিন্তু এই পেস্ট এই জায়গায় কিন্তু শুধু পেঁয়াজ বাটাটা, আর এই জায়গায় আছে আদা রসুন, এটাই আদা রসুন পেস্ট করে আগে রাখা ফ্রিজে ছিল সেটা। এখন আমি কিন্তু ভালোভাবে এই মশলাটা কষিয়ে নিতেছি। আমি এই জায়গায় কিন্তু একটু লবণ দিয়ে দিই, মানে কি এই জায়গায় আমি এখন আস্তে আস্তে সব মশলা দিয়ে অ্যাড করবো। ওই কিন্তু আবার ওই সাইডে খানা দেখবো দেখে আসতে আসতে যাইতে আসছে, ওরা কিন্তু এই জন্য পেট পুট দেখা যায় কিছুটা, গেঞ্জি পরন হয়তো দেখা যায়। তো এই জায়গায় কিন্তু আমার আছে একটা কয়টা ইয়া সরি টমেটো, একটু টমেটো কুচি আর কয়টা কাঁচামরিচ ফালি এই জায়গায় আছে আমার। আমি বেশি দিব না, কারণ বেশি জাল দিলে আবার ইয়ে খাইতে পারবো না, ওই যে সুদানি যেহেতু বলবো যে জাল, আর যদি আমি অল্প জাল দিই ওই না খাইলেও কিন্তু বলতে পারবো যে তুই খাস নাই খা। তা আমি কিন্তু ওইটা ডাকনা দিয়ে আমি আবার আলাদাভাবে কয়টা জিরা ভেজে নিছি, শুকনো জিরা। এই শুকনো জিরাটা ভাজার পর যদি এমনি গুঁড়ো করে যদি এটা তরকারি দেয়, আমার কাছে খুবই ভালো লাগে গ্রানটা। তার জন্য কিন্তু আমি কয়টা জিরা এমনি বাজছে যে এটা দিয়ে করতেছি কি মিশ হয়, আমি মিশ করতে পারি না, আমি ওরে বলতেছি এটা তো আমি পারিই না। তারপর কিন্তু ওই পাউডার করে দিই এটা। আর এই জায়গায় আমার এই মশলাটা কিন্তু একবারে কষানো প্রায় হয়ে গেছে। তো এখন তো কিন্তু আমি হলুদ মরিচ দিইনি, আমি ইনশাল্লাহ হলুদ মরিচটা দিব। হয়তো আমার কথার ভিত্তি অসুস্থ ভাব না কেমন কেমন হয়তো আমার কণ্ঠ কিন্তু লাগতে পারে, কারণ আমার আজকে বেশি একটা শরীর ভালো না, না জানি কি, কারণ আমার কাছে লাগে যে আমি কেমন জানি কীভাবে জানি কথা বলি। আমি কিন্তু একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এই জায়গায় অল্প করে। তার এই জায়গায় কিন্তু আমি এটা দিয়ে দিলাম একটা ইয়া গুঁড়া, মিক্সে মশলা আর কি, সব কিছুরই একটু হালকা পাতলা জিরা মিরা আইলে জিরা আছে সেটা দিয়ে দিলাম আর কি। তো এখন আমি দিয়ে দেবো কিন্তু একটু লাল মরিচের গুঁড়া। তো লাল মরিচের গুঁড়োটা কি এটা অরিজিনাল না, ড্রাইভারটাতে আনাইছি কিন্তু কালা কালা গুঁড়োটা, তারপর আর কি আমি খাই, কিছু করার নেই। হ্যাঁ, তো একটু একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি আবার কিন্তু ভালোভাবে কষিয়ে নেব।
কারণ এই সবাই তো জানেন তরকারিটা যত কষাবে তত একটু ভালো। তা আমি কিন্তু এই জায়গায় আবার পানি ধুইয়া যে বলটার ভিতরে মাছ মাখছে ওই বলটার ভিতরে কিন্তু একটু পানি দিয়ে, তো আমি বলতেছি যে পানি দিয়ে ভালোভাবে তরকারিটা কষাই মশলাটা কষিয়ে নিই, কারণ তাই আর এক্সট্রাভাবে পানি দেওয়া হবে না। এই পানিটাও কিন্তু গরম পানি, আমরা তো সেটা আবার গরম পানি দিয়ে রাখছি। আমি চায়ের যে জায়গায় বসে ওই জায়গায় গরম পানি আছে, গরম পানির ফিল্টার, আমি ওই গরম পানির ফিল্টারই গরম পানি করি। তা আমি কিন্তু এই জায়গায় ডাইকা থুই আমার মনে ছিল না, আমি কিন্তু ক্যামেরা বন্ধ না করে আমি ভিডিও ইয়া আমি কিন্তু অন্য কাজ করতে গেছি, এই জন্য কিন্তু এই জায়গায় লম্বা একটা ভিডিও হয়ে গেছে। তা আমার ভিডিওটা হয়তো কাটা হয় নাই, অত খেয়ালও করিনি, তাড়াহুড়োর ভিত্তি ভিডিও করি তো এত খেয়ালও করিনি, সেটার জন্য সরি, দুঃখিত। কারণ এটা থুয়ে আমি চালু দিয়ে থুয়ে আমি চলে গেছি। অনেকক্ষণ এই জিনিসটা এই জায়গায় আমি বিশেষ করে এই জিনিসটা কাটার উচিত ছিল। অনেকক্ষণই আমি এতটাও আবার ফলো করিনি যে অনেক টাইম তো যতটা ফলো করলে আমি কিন্তু কাটটা দিতাম। তো প্লিজ তার জন্য কিন্তু আমি দুঃখিত, বারে বারে বলতে আছি। তো এই জায়গায় কিন্তু আমি আবার ডাকনাটা উঠিয়ে দিব। এই যে এখন আইয়া দেখি যে আমার ক্যামেরা অন করা, আমি কিন্তু ক্যামেরা বন্ধ করি নেই, এই এখন দেখতাছি। তা আমি আবার ভালোভাবে কষিয়ে তরকারিটা এই যে মাছ দিয়ে দিব। মাছটি দিয়ে হয়তো আমি আগে পানি ব্যবহার করতাম, আমি আর সেটা করিনি কারণ পানিটা গরমই আছে, তার জন্য কিন্তু আমি মাছটি দিয়ে দিলাম। আলুটাও আমি একলগে দিয়ে দেবো, সব কিছু আমি একবারে দিয়ে দেবো, কারণ আমার হাতে সময় কম, আমি কিন্তু যে কোনো সময় আইসা পড়বো, তার জন্য কিন্তু আমি একবারে শর্টকাট দেখাইতেছি জিনিসটা, শর্টকাট করি আমি কিন্তু খানাও কোন যাই কোন আমি কিন্তু শর্টকাট করতে চেষ্টা করি, সেজন্য আমাকে কোন সময় ডাক দিয়ে বসে তার জন্য। এই যে দেখেন মাছের কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আপনাদের ক্যামেরার ভিতরে কেমন আমি তা জানি না, মাছের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খাইতেও খুব সুস্বাদু হয়েছে। কারণ না হয়তো অনেকদিন পর খাওয়ানোর কারণেও আমাদের কাছে ভালো লাগতে পারে নাকি আমি জানি না। আর এই যে আমার জিরের গুঁড়াটা, এই যে আমি কিন্তু জিরের গুঁড়াটা অলরেডি করা রাখা দিয়ে দিছি। তো এই জিরের জিরের গুঁড়োটা পাউডার করা যেটা বাজছে, এটা কিন্তু স্মেলটা খুবই সুন্দর মাশাআল্লাহ। আর যারা আমার মতো জিরে বাজা জিরে খাইতে পছন্দ করেন এরকমের শুকনো গুঁড়োটা, তাই অবশ্যই প্লিজ কমেন্টে জানাবেন। তাই এই জায়গায় আমি আবার করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, হয়তো ধনিয়া পাতাটা কিন্তু না দিলেও চলতো আমার, তো আছে বিদে আমি দিয়ে দিচ্ছি, আর না দিলে তো এবার করেই যাইতাম। তো প্লিজ সবাই দেখবেন ভিডিওটা, আর কেমন হলো একটু কমেন্টে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, I love you.